কি খেলাটাই না দেখালো শ্রীলঙ্কা! কোথায় এখন জনাথন ট্রট? এশিয়ার দ্বিতীয় সেরা দলের আসলে কি হলো? পরপর দুই ম্যাচ হেরে এশিয়া কাপ থেকে বাদ, বাংলাদেশ সুপার ফোরে। ধন্যবাদ শ্রীলঙ্কা, ধন্যবাদ লঙ্কান লায়ন্স। পুরো দেশ, পুরো বাংলাদেশ, বিশ কোটি মানুষ আজ সাপোর্ট দিয়েছে শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কা সেই সমর্থনের মূল্য দিল। বলা হয় বিপদেই বন্ধুর পরিচয়, সেই বন্ধুর পরিচয়টাই যে দিল শ্রীলঙ্কা। বাংলাদেশের আর কোনো সমীকরণ নাই, কোনো কিচ্ছু নাই, বাংলাদেশ সুপার ফোরে চলে গেছে এবং শ্রীলঙ্কা সেখানে বড় একটা ধন্যবাদ প্রাপ্য। টুর্নামেন্ট শুরুর আগে আফগানিস্তান অনেক কথা আমরা শুনেছি, প্রেস কনফারেন্স জনাথন ট্রট বলেছেন বাংলাদেশকে এশিয়া কাপের চ্যাম্পিয়ন। তারপর তিনি মোবাইল বের করে খুঁজে দেখেছেন, গুগল সার্চ করেছেন, যেটা বাংলাদেশের দর্শকরা ভালোভাবে নেয়নি। ইভেন আফগানিস্তানের সাথে যখন বাংলাদেশ মাঠে নামে তখনও আফগানিস্তানকেই সবাই এগিয়ে রাখছিল, বলছিল আফগানিস্তান স্পিন, বাংলাদেশের ব্যাটাররা খেলতে পারবে না, ছয় মারতে পারবে না, তানজিদ তামিম শুরুতেই হয়তো আউট হয়ে যাবে, রান করতে পারবে না, অনেকদিন ফর্মে নাই। কিন্তু সব কথার জবাব বাংলাদেশ মাঠে দিয়েছে, আফগানিস্তানকে হারিয়েছে। তবে ওই যে নেট রান রেট, সেই নেট রান রেটের কারণেই বাংলাদেশের অপেক্ষা ছিল, বাংলাদেশের সমর্থন ছিল শ্রীলঙ্কার জন্য। কারণ শ্রীলঙ্কা যদি যেতে বাংলাদেশ সরাসরি সুপার ফোরে চলে যাবে, আর কোনো সমীকরণ থাকবে না। যেখানে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলার সুযোগ পাবে, তার মধ্যে ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশের সুযোগ হাতছাড়া করতে চায়নি, হাতছাড়া করতে চায়নি বড় মঞ্চে সুযোগ থাকার পরেও খেলার সম্ভাবনা শেষ করে দিতে। বাংলাদেশের cricketer রা হোটেলে বসে নিশ্চিত করে এই আজকের এই ম্যাচটা দেখেছেন। তার আগে জানিয়ে রাখি, এশিয়া কাপের সব ম্যাচ আপনি দেখবেন, দেখতে পারেন টফিতে। বাংলাদেশ দলের সামনে চ্যালেঞ্জ, বাংলাদেশ দল এশিয়া কাপের চ্যাম্পিয়ন হতে এসেছিল। আপনার কি মনে হয় চ্যাম্পিয়ন না হলেও ফাইনাল বাংলাদেশ খেলতে পারে, সেই সম্ভাবনা বাংলাদেশের আসে আছে, সেই সম্ভাবনা বাংলাদেশের থাকছে, আমি সেটা মনে করি। ইন্ডিয়ার কথা বাদ দিয়ে বাকি দুইটা দল শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে বাংলাদেশ হারাতে পারে, সেই সক্ষমতা বাংলাদেশের আছে, সেই সক্ষমতা বাংলাদেশ রাখে। আমি আমার বিশ্বাস পাকিস্তান যে ধরনের cricket খেলছে, বাংলাদেশ নিজেদের দিনে পাকিস্তানকে হারাতে পারে, পাকিস্তানকে হারানোর সামর্থ্য বাংলাদেশ ঠিকই রাখে। কি দুর্দান্ত একটা ম্যাচ। প্রথমে যখন আফগানিস্তান ব্যাট করছিল মনে হচ্ছিল সহজেই হয়তো শ্রীলঙ্কা জিতে যাবে, তারপরে নবী, ক্রেডিট গোস টু হিম, নবীকে আসলে ক্রেডিট দিতেই হয়, এক ওভারে পাঁচটা ছক্কা, পুরো ম্যাচটাই যেন শ্রীলঙ্কার থেকে নিয়ে গিয়েছিল তারা। কিন্তু পরে শ্রীলঙ্কা যেভাবে খেললো, বড় দল বোধহয় এভাবেই খেলে, ক্যালকুলেটিভ cricket. আপনার কখনো মনে হয়েছে ব্যাটিংয়ে যখন শ্রীলঙ্কা প্রথম দুই এক ওভার ছাড়া যে ম্যাচ থেকে শ্রীলঙ্কা বেরিয়ে গেছে, কোনো রকম রিস্কের শট নাই, কোনো রকম কিছু নাই, সিঙ্গেল নিচ্ছে, বাউন্ডারি খেলছে। বড় দলের বৈশিষ্ট্য বোধহয় এটাই।
Thanks to Sri Lanka. অনেক সময় অনেক রাইভালরি হয়েছে, অনেক কথা হয়েছে, শ্রীলঙ্কা বাংলাদেশ লড়াই মানেই ছিল উত্তেজনা। তবে বিপদের সময় শ্রীলঙ্কা তাদের বন্ধুর পরিচয়টা দিল। জনাথন ট্রট কি বলবেন? খুবই শুনতে ইচ্ছে করে, শুনতে ইচ্ছা করে। আজকেও কি খুঁজবেন এশিয়া কাপের চ্যাম্পিয়ন কিনা বাংলাদেশ, আমি জানি না। হয়তো তিনি এমনিতেই খুঁজেছিলেন, হয়তো তিনি আসলেই জানতেন না, হয়তো সেটাই মনে করি। তবে বাংলাদেশের জন্য শুভকামনা, পরের রাউন্ড নতুন একটা শুরু, বলা যায় নতুন জীবন পাওয়া। সৃষ্টিকর্তাকেও হয়তো ধন্যবাদ জানাবেন সমর্থকেরা, গণমাধ্যম কর্মীরা, বাংলাদেশ দল, সবাই।
ছিল। এখন বাংলাদেশ সময় সাড়ে নটায় খেলা শুরু হবে পাকিস্তান এবং ইউএই যে ম্যাচটা, আর নটায় হবে টস। তো এটা হচ্ছে অফিসিয়াল আপডেট। কিন্তু অ্যান্ডি পাইক্রফট যে ছিলেন অফিসিয়ালি যে ম্যাচ রেফারির তালিকায় বা নামটা ছিল, তাকে কি আদৌ সরানো হয়েছে কিনা এ বিষয়ে কোনো তেমন বিবৃতি এখন পর্যন্ত দেয়া হয়নি। তো যেহেতু অফিসিয়ালি তিনি ছিলেন, যদি সেটা হতো তাহলে হয়তো প্রকাশ করা হতো যে অ্যান্ডি পাইক্রফটের জায়গায় অন্য একজনকে, সেটাও তো তার জন্য একটা অন্যরকম আত্মসম্মানের ব্যাপার। তো সব মিলিয়ে হয়তো পাকিস্তান নিজেদের যে ডিসিশনটা সেটা একটু মানিয়ে নিয়েছে। রামিজ রাজাকে ডাকা হয়েছিল, নাজম শেঠিকে ডাকা হয়েছিল, মহসিন নাকভি তাদেরকে নিয়েই লাহোরের সিদ্ধান্তটা নিয়েছেন, আর তিনি নিজেও এসিসি চেয়ারম্যান। তো সব মিলিয়ে আসলে এই ম্যাচটা একটু দেরিতে তারা খেলছে, কিন্তু খেলছে। বয়কটের যে সিদ্ধান্ত সেখান থেকে সরে এসছে। হয়তো অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আমরা পরবর্তীতে এসিসি কিংবা বিসিসিআই এর কাছ থেকে একটা এক্সপ্লেনেশন পাবো যে কেন ভারতীয় দল আসলে হাত মেলায়নি, কেন অ্যান্ডি পাইক্রফট তিনি এটার বিপক্ষে কোনো শাস্তি বা কোনো কিছু স্টেটমেন্ট দেননি। হয়তো সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। তবে ইনিশিয়ালি নিজেরা ম্যাচ খেলতে এখন রাজি হয়েছে এবং অলরেডি টিম হোটেল ছেড়ে মাঠের দিকে তারা গেছে। কিট আগে উঠে গিয়েছিল এখানকার স্থানীয় সময় সাড়ে চারটার দিকে, তখন বাস উঠে আসলে টিম হোটেল ছাড়ার কথা ছিল পাকিস্তান দলে, তারা সেটা মিস করেছে কারণ হোল্ড করানো হয়েছিল।
মহসিন নাকভি তো এসিসির চেয়ারম্যান, মহসিন নাকভি তিনি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান, asiacup টুর্নামেন্টটাও এসিসির আন্ডারেই হচ্ছে। হ্যাঁ, ডেফিনেটলি আইসিসি তো গভর্নিং বডি, মাদার অর্গানাইজেশন cricketer, কিন্তু দিন শেষে আসলে কোন টুর্নামেন্টে কোন ম্যাচ রেফারি থাকবেন না থাকবেন, মানে সবকিছু মিলে আপনার কাছে মনে হয় কিনা যে মহসিন নাকভি এসিসির চেয়ারম্যান হওয়ার পরও ক্ষমতাটা খর্ব দিন শেষে?
যেভাবে আসলে ক্রিকেটের বাজার তৈরি হয়েছে, যেভাবে আসলে দেড়শো কোটি মানুষ এটার পেছনে মানে টাকা ঢালছে, লগ্নি করছে, সব মিলিয়ে ক্রিকেটের যে ক্যাপিটালিজমটা সেটা ওই ভারতেই যে হয়েছে বা ভারত যে এর পেছনে আছে সেটা আসলে আপনি আমিও এটা ডিনাই করতে পারবো না যে ক্রিকেটে এত টাকা সেটার পেছনে ভারতের অবদান। তো এর কারণে ইনফ্লুয়েন্সটাও তাদের আইসিসি থেকে শুরু করে বিসিসিআই এ পর্যন্ত এসে ক্রিকেটটা মোটামুটি থেমে যায় ডিসিশন মেকিং এর জায়গা থেকে। হ্যাঁ, মাঝে মাঝে এটা সেটা আসলে একটু সুবিধা দেয়া হয়, যেমন এবার আপনি এশিয়া কাপের কথা ধরেন, পাকিস্তান সব ম্যাচ দুবাইয়ে খেলবে, তাদের আবুধাবি আসতে হবে না, এই সুবিধা পাকিস্তান পেয়েছে গ্রুপ স্টেজে। গ্রুপ স্টেজে বাংলাদেশ সব ম্যাচ আবুধাবিতে খেলবে, তাদেরকে যেতে হবে না। আবার গ্রুপ স্টেজে ভারত একটা ম্যাচ আবুধাবিতে নিয়েছে, তারা থাকছে দুবাইয়ে কিন্তু একটা ম্যাচ খেলবে, কিছুটা তো দেখানো ব্যাপার মনেই হয়। বাকি তাদের যে সবসময় থাকা আইসিসি একাডেমিতে প্র্যাকটিস করা কিংবা সেখান থেকে মাঠে যাওয়া, এটা কিন্তু সেই অনুযায়ী করা হয়।
তো আগে পরে সেটা হয়েছে। আপনি মানে অস্বীকার করার সুযোগ নেই, আপনি নিজেও একজন ইন্টারন্যাশনাল কমেন্টেটর এবং কমেন্ট্রিও করেছেন। প্রোডাকশনের যে জায়গা থেকে টু বি ভেরি অনেস্ট সব স্টাফ ইন্ডিয়ান থাকে। ইভেন আপনি হয়তো আঙুল তুলতে পারবেন না, তবুও যে গানটা প্লে হয়, যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আপনি শুনছেন বা আমরা শুনছি ম্যাচের শুরুতে, সেটাও কিন্তু প্লে করছে একজন ইন্ডিয়ান, নাইনটি নাইন পার্সেন্ট এটাই শিওর, এর বাইরে খুব একটা নয়। তো এর আগে টোয়েন্টি টোয়েন্টি ফোর ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের জাতীয় সঙ্গীতের সময় সমস্যা হয়, এশিয়া কাপে পাকিস্তানের জাতীয় সঙ্গীতের সময় সমস্যা হয়, হাত মেলান না, এই জাতীয় ব্যাপারগুলো কিন্তু থাকেই। আসলে মাঠের বাইরের যে উত্তাপ, যে বৈরিতা, সেটা মাঠে বাইশ গজে আনা হয় বিধায়। সুতরাং ইনফ্লুয়েন্স তো ভারতেরই আছে, এটা নিঃসন্দেহে। না, এখন দেখুন, যেমন কদিন আগে চ্যাম্পিয়ন লেজেন্ডস লিগ হলো, সেখানে আবার সুরেশ রায়নারা শাহিদ আফ্রিদির সাথে ম্যাচ খেলতে চাননি। তো এরকম ব্যাপারটা আসলে কিছুটা হয়ে যাচ্ছে যে একটা অফিসিয়াল স্টেটমেন্ট যদি ভারতীয় গভর্নমেন্ট চায় যে পাকিস্তানের সাথে কোনো ধরনের খেলাই তারা খেলবেন না, তারা এর আগে হকি বা অন্যান্য খেলা খেলতে চায়নি, আবার তারা লেজেন্ডস লিগ খেলতে চায়নি, আবার তারা ন্যাশনাল টিম যদি বড় টুর্নামেন্ট খেলে এসিসি বা আইসিসি তারা খেলবে। তো কিছুটা আসলে কিছুটা হিপোক্রেসির অ্যাঙ্গেল এখানে কিন্তু খুঁজে পাওয়া যায় যে হ্যাঁ, যেখানে স্বার্থ আছে বা যেখানে আছে কিছু জায়গায় ভালো মানুষ সাজা এবং কিছু জায়গায় আসলে হার্শ ডিসিশন। তো সেখানে কিন্তু এই একই প্যানেলে রবি শাস্ত্রীরা আছেন, সুনীল গাভাস্কাররা আছেন, সেখানে লঙ্কান রাসেল আর্নল্ডরা আছেন, সেখানে আতাহার আলী খানও আছেন। তারা একসঙ্গে মজা করছেন, একসঙ্গে শেয়ার করছেন কমবক্স, একসঙ্গে সবকিছুই ঠিক আছে। এবং মাঠের বাইরে তো আমার মনে হয় যে ভাজ্জিও টেক্সট করেন শাহিদ আফ্রিদিকে, কেমন আছো বন্ধু, কিন্তু ঠিক যখন সামনে ক্যামেরার সামনে কিংবা যখন স্টেটমেন্টের সময় আসে তখন ধাওয়ানরা কিংবা ভাজ্জিরা বলে দেন যে না, এরকম স্টেটমেন্ট পেহেলগামের পরে তারা দিয়েছে, তাদের সঙ্গে কোনো ম্যাচ খেলবো না। আবার একই সঙ্গে সূর্যা কুমাররা ম্যাচ খেলেন, আবার ঠিকই ম্যাচের শুরু আর শেষে হাত মেলান না। তো আমার মনে হয় যে এখানে একটা ক্লিন ডিসিশন আসা উচিত। পাকিস্তানেরও সেটা জানা থাকলো যে ভারত এটা চায় না, ভারত রাজনৈতিক বৈরিতাটা ক্রিকেটেও আনতে চায়, তাহলে তারাও সেভাবে ডিসিশন নেবে। এর আগে পাকিস্তান কিন্তু অনেকবার নমনীয় হয়েছে, এই যে হাইব্রিড মডেলটা এসছে সেটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান বলতেও পারতো, অনেক সময় তারা বলেছে লম্বা সময় ধরে যে না, আমাদের এখানেই হবে।